আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করেছি বাদামের পাটালি। নামটা সঠিক বললাম কিনা একটু কনফিউশন আছে, কেননা এটা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে চেনে। আমাদের এলাকায় বলে modon kotkoti. নামটা শুনতে একটু হাস্যকর হলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনাদের এলাকায় কী নামে ডাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। প্রথমে আমি বাদামগুলোকে ভেজে নিয়েছি। এখানে লো হিটে ভেজে নিতে হবে এবং বাদামগুলো হাত দিলে খোসা ছেড়ে যাচ্ছে খুব সহজে, এরকম পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে বাদামটা কোনোভাবে যাতে পুড়ে না যায়। এরপর আমি একটা পাত্র নিয়ে নিলাম এবং সেখানে গুড় দিয়ে দিচ্ছি। যেহেতু শীতকাল চলছে, সবার বাসাতে কম বেশি গুড় আছে। এখানে আপনারা যে কোনো ধরনের গুড়টা ব্যবহার করতে পারেন। আর যদি গুড় না ব্যবহার করতে চান তাহলে চিনি ব্যবহার করতে পারেন। সেম প্রসেস ফলো করবেন, চিনির ভেতরে পানি দিয়ে দেবেন এবং লাল লাল হয়ে আসলে সেটা নামিয়ে ফেলবেন। আচ্ছা, এবার আমি যেহেতু গুড় দিয়ে দেখাচ্ছি তো গুড় দিয়েই দেখাই। তো গুড় প্রথমে আমি ভালো করে কেটে নিয়েছি এবং জাল দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে পাত্রে আপনি বাদামের পাটালিটা ঢালবেন সেটা কিন্তু আগে প্রস্তুত করে নিতে হবে। আমি এখানে একটা কাঠের জিনিসের ওপরে সামান্য তেল মালিশ করে নিলাম, সেক্ষেত্রে তোলাটা সহজ হবে। আপনারা চাইলে স্টিলের প্লেট ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করেছি। এরপর আমি গুড়টা জাল দেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি বাদাম দিয়ে দিয়েছি এবং ভালোভাবে এটা নাড়াচাড়া করছি। দেখতে পাচ্ছেন আমার গুড়টা একটু ঘন হয়ে গেছে। তো এক্ষেত্রে আমি এখানে সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছি। আপনাদেরও যদি এমন হয় যে বাদাম দেওয়ার পর বেশি আঠালো হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে সামান্য একটু পানি ব্যবহার করবেন। মিশ্রণটাকে আমি খুব তাড়াতাড়ি কাঠের যে জিনিসটাতে তেল মালিশ করে রেখেছিলাম সেখানে ঢেলে দিলাম, কেননা এটা দিতে দেরি হলে কিন্তু এটার সাথে সাথে দলা পেকে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের তাড়াতাড়ি প্রসেসটা করতে হবে। এটা তৈরি করতে সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট সময় লাগে, আর সেট হতে 30 থেকে 40 মিনিট সময় তাকে দিতে হবে, না হলে এটা ভালোভাবে সেট হবে না। আচ্ছা, এখন ভালোভাবে আমি গোল করে দেওয়ার চেষ্টা করছি এবং 10-15 মিনিট হয়ে গেলে আমি এটা চাকু দিয়ে কেটে ফেলবো। আর পোরটা সামান্য সমান করে দেওয়ার জন্য আমি এখানে বেলনা দিয়ে বেলে নিচ্ছি। বেলনাতেও আমি সামান্য পরিমাণ তেল মালিশ করে নিয়েছি, তো আপনারাও সেটা করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন 10 মিনিট হয়ে গেলে আমি এটা কেটে নেব। তাছাড়া এটা জমাট বেঁধে গেলে আর কাটা সম্ভব হবে না, তো আমি কেটে নিচ্ছি। আপনারা যদি কেটে নিতে না চান, এরকম গোটাই রাখতে চান, তাহলে সেক্ষেত্রে রাখতে পারেন, ভেঙে ভেঙে খেতে পারবেন। তো আমার এটা তৈরি করা হয়ে গেছে। আমি 40 মিনিটের মতো এটা রেস্টে রাখবো। আমি আমার চ্যানেলে খুব সহজ রেসিপি দেওয়ার চেষ্টা করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।